হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ডিজিটাল করাত দেখানোর চেষ্টা করবো। বিগত সময়ে আপনার করাত কিনলে বারবার ধার দিতে হইতো, এই করাতগুলো যত ইউজ করবেন ততই ধার হবে অটোমেটিক। এটা কিন্তু 2 in 1। হ্যাঁ, এটা যখন আপনার যাবে সোজা টান দিবেন তখনও কাটবে, যখন আপনার হচ্ছে ভিতরে টান দিবেন তখনও কাটবে, আসতেও কাটবে যেতেও কাটবে। 70 পে ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যে, ঠিক আছে। 14 ইঞ্চি আপনার হচ্ছে সাইজ, লম্বা 14 ইঞ্চি, সাথে একটা কভার পাবেন, সেফটি কভার। 5 টিপে ব্লেড এবং 65 mm ব্লেড ইউজ করা হয়েছে। ব্লেডগুলো দেখবেন সামনে, পিছনে এবং মাঝখানে। এটা হচ্ছে নতুন ইউনিক ডিজাইন। আপনার অনায়াসে যে কোনো গাছের ডালপালা, কাঠ, পিভিসি পাইপ কাটতে পারবেন অল্প সময়ে। আগে যখন হচ্ছে আপনার কাজ করতেন তখন হচ্ছে যেতে শুধু কাটতো, এখন আসতেও কাটবে গেতেও কাটবে, দ্রুত কাজটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এটা বর্তমান মূল্য হচ্ছে এটা আপনার 14 ইঞ্চি, এটা ফোল্ডিং করা যায় না, এটা হচ্ছে ক্যাচিং দেওয়া আছে, সেফটি ক্যাচিং দেওয়া আছে। এটা টোলসেন এবং ওয়াকিং নামের হয়ে থাকে আমাদের সাধারণত। এটা বর্তমান মূল্য পড়বে আপনার 650 টাকা ফিক্স, একদম 650 টাকা পড়বে। কুরিয়ার খরচ আলাদা, ঠিক আছে। আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে। কুরিয়ার খরচ Dhaka বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ার আছে, 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রামে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হইলে সাধারণত একদিন থেকে 1 থেকে 2 দিন সময় লাগে, Dhaka বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো। অথবা সরাসরি আমাদের শপে এসে কোনো চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই ধরনের আপনার করাত, ডিজিটাল কলার আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়াও কাঠ কাটার জন্য ডিজিটাল ইলেকট্রিক আমাদের কাছে জিক্সো মেশিন আছে, এগুলো যেমন হাত দিয়ে আপনার কাজ করতে হবে, ওই ইলেকট্রিকগুলো হচ্ছে ইলেকট্রিক কারেন্টে চলবে, কোনো আপনার হচ্ছে কষ্ট করতে হবে না। আর এগুলো কষ্ট কম বর্তমানে। এটার মধ্যে আপনার 14 ইঞ্চি দেখাচ্ছি, আর একটা হচ্ছে আপনার আমাদের 7 ইঞ্চি, ওটা হচ্ছে ফোল্ডিং করা আছে, ওটা কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের nawabpurmart.com visit করে সকল ধরনের হার্ডওয়্যার পণ্যের বর্তমান দাম, ভিডিও ডেমো এবং ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন এক চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।